বা অমুক রোগ বশত বা ওনার এরকম অ্যাক্সিডেন্ট বশত সে মারা গেছে কিন্তু একটা মানুষকে যখন তিলে তিলে মেরে ফেলা হয় বা একটা মানুষের যখন নির্যাতন করা হয় যেটা আমরা সিম্পটম পেয়েছি যে তার গোসল করানোর সময় যে দাগগুলো দেখা গেছে আপনারা বললে বিশ্বাস করবেন কি না জানি না আমি ইতিমধ্যে অলরেডি ফেসবুক একটা পোস্ট দিয়েছিলাম যে ওনাকে এই টর্চারটা বা এই যে শারীরিক আঘাত বা মেন্টাল টর্চার বলেন বা ফিজিক্যাল টর্চার বলেন এটা অনেক দিন ধরে হয়ে আসছে এটা হয়ে আসছে বলতে হচ্ছে হলো এফডিসিরই আমাদের সিনিয়র সিনিয়র শিল্পীরাই আমাকে জানিয়েছেন আমি তাদের তুলনায় খুবই ক্ষুদ্র তারাই আমাকে বলতেন যে অঞ্জন আপার কথা উল্লেখ করে বলতেন যে অঞ্জন আপার মৃত্যুটা ওর হাতেই হবে ভাবে করেও বলতেন কারণ এত ডেঞ্জারাস বা ডেয়ারিং সেই স্টেপগুলো নিত অনেক সময় সে বটি নিয়ে দৌড়ায় আসতো অনেক সময় সে নানান রকম এমনও সময় গেছে এমনও দিন গেছে তাকে তার কথার সাথে বা তার মতের সাথে মিলে নাই বলে চলন্ত গাড়ি থেকে নামিয়ে দেওয়া হয়েছে অঞ্জনাপাকে আপাকে এই কাজগুলো করতে এবং তার মতের সাথে বা তার ক্রাইটেরিয়ার মধ্যে যেই না আসতো বা যেই না মিলত তখন দেখা যেত যে তাকে ব্লক করে দিত অঞ্জন আপার আইডি থেকে বা অঞ্জনাপার আপার বিষয়গুলো থেকে তো এরকম ঘটনাগুলো অনেক ঘটেছে আমি একটা ছোট্ট ঘটনা বলি তো ও মনি যেটা ও বেশ কিছুদিন আগে বছরখানেক হবে বছরখানেক আগে সে একটা ফেসবুকে ছবি পোস্ট করে সে লন্ডনের একটা ভিউর ছবির মধ্যে সে নিজের ছবিটা করে বসিয়ে এডিট দেয় তো স্বাভাবিক যেহেতু আপনারা জানেন আমি কোরিওগ্রাফার ছবি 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 নিয়েই আমার কাজ একটা একটা বা আমি বুঝি সো এই এডিটিং নিয়ে আমি ওকে কথা বলি যে তুমি এই ছবিটা লন্ডনে না তুমি তোমার এডিটটা ভালো হয় নাই তুমি যদি এটা প্রচারও করো যে এটা তুমি লন্ডন লন্ডনের ছবি তাহলে এটা তো তোমার ডেফিনেটলি এডিটটা হইতে হবে খুবই আরও বেশি কি বলে এক্সপেরিয়েন্সড এবং অনেক বেশি অথেন্টিক হইতে হবে কিন্তু তোমার এটা ই হয় নাই তো সে সেটা শুনে সে সাথে সাথে সে আমাকে ব্লক করলো এবং আমাকে ব্লক করে অঞ্জন আপাকে দিয়ে ফোন দেওয়ালো অঞ্জন আপা ফোন করে বলতেছে যে আর তুমি এটা লিখছে কেন তোমার কাছ থেকে এরকম কমেন্টস আমি আশা করি নাই আমি বলছি আপু লিখে ফেলছি আমি বলে যে তুমি ওকে বলতেছো যে এটা আসলে লন্ডন না আমি হ্যাঁ আসলে তো ছবিটা তো ফেক এই ছবিটা তো ফেক আর এই ছবিটা তো এডিটেড এবং এডিটেডটাও ভালো হয় নাই তখন আপা বললো যে না না ও তো লন্ডনে পড়াশোনা করেছে সেই যে ছেলের লেখাপড়ার কোনো রকম আপনার সার্টিফিকেট কোথাও দেখাতে পারবেন না সেখানে সে অঞ্জনা আপাকে দিয়ে তার গ্যাপটা ফিল আপ করার জন্য ঢাকার জন্য অঞ্জনা আপাকে দিয়ে আমাকে ফোন করিয়েছে যে বলো তাড়াতাড়ি তাকে বলো যে তুমি আমি লন্ডনে লেখাপড়া করেছি বা লন্ডনে থেকেছি এটা তুমি বলো তাকে প্রেশারাইজ করে আমাকে কল করানো হয়েছে তো এই বিষয়গুলো তখন আমি বললাম যে আপু আমি কথা বলেছি অ্যাজ এ কোরিওগ্রাফার সেন্সে যে কারণে আমার ছবিটার এডিট মনে হয়েছে এটা মানে নকল ফেইক একদম বলকি না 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 এত তুমি এটা জানো না এরকম এরকম তো যাই হোক যেটা বুঝলাম তো আলটিমেটলি সম্পর্ক তো নষ্ট করতে পারে নাই কিন্তু আলটিমেটলি সেই কাজটা সবাই বলে বলতো যে ও সবাইকে ব্লক করে বা এ ধরে তার পছন্দ অপছন্দ তার কথাবার্তার সাথে কারো ক্রাইটেরিয়া না মিলে গেলেই তাকে ব্লক করে দেয় এই বিষয়গুলো করতো তো তার ক্রাইম বা তার এই দুঃসাহস বা তার যে অনিয়ম বা দুর্নীতি বা অবিচার যেই কথাটাই অবহেলা যেটাই বলি না কেন আজকে পর্যন্ত আপনারা তার প্রমাণ পেয়েছেন আজকে এত সুন্দর করে সে বলা আপনাদের সামনেই বলে গেছে সে তিন দিনের মধ্যে সময় চেয়েছে আপনারা সেদিন দেখেছি আমি ফেসবুকে যে আপনারা অনেক প্রশ্নে তাকে জর্জরিত করছিলেন পরে সে বলল যে আমি আপনাদের আপনারা এভাবে বিক্ষিপ্তভাবে প্রশ্ন করলে তো আমি আপনাদের অ্যানসার দিব না এইটা আমি এত দিন ধরে কাজ করি ইন্ডাস্ট্রিতে আমি বোধহয় আমার কোনো সাংবাদিক ভাই বন্ধুদেরকে কোনদিন এইভাবে কথা বলার মানে সাহস বা দুঃসাহসও দেখায়নি যে আপনাদের এই বিক্ষিপ্ত প্রশ্ন বা এত প্রশ্নের উত্তরটা আমি দিব না মানে এখানেই তো বোঝা যায় যে একটা মানুষের আসলে নীতি বা শিক্ষা বা তার অ্যাক্টিভিটিজ আসলে কি এবং আজকে সে এত সুন্দরভাবে সে কমিটমেন্ট দিয়ে গেল প্রমিস করে গেল সে আজকে নাকি কি কি সব নিয়ে হাজির হবে তো সেটার প্রেক্ষিতেই আমার সাংবাদিক ভাই বোনেরা অনেকেই আমাকে বারবার বলছিলো বিসির অনেকে বলছিল যেন আমি যেন অবশ্যই কাজ শেষ করে আজকে এখানে এসে হাজির হই কারণ আমার দুটো কথা যদি এই তদন্তের স্বার্থে কাজে লাগে এই এই টোটাল বিষয়টাই যদি আমার একটা স্টেটমেন্ট বা একটা তথ্য বা একটা ইনফরমেশন যদি কোনোভাবে কাজে লাগে আমি অঞ্জনা আপার হয়ে আমি খুশি হব সেই জন্য আমার এখানে আসা এবং আজকে না এসে আরও বেশি অন্যায় করেছে এবং এই ড্যাম কেয়ার একটু আগে তাইব ভাই বলছিলেন যে এই যে ড্যাম কেয়ার আসলেই এই ড্যাম কেয়ারের আসলে এটা শেষ কোথায় আর এভাবে করে সবার সাথে এভাবে করে কথা বলছে আপনারা আর তদন্তের কি চাচ্ছেন মানে আপনারা আর কিসের জন্য কাল ক্ষেপণ করছেন মানে আমি তো সেটা বুঝতে পারছি না আপনারা সরাসরি তো এখন একটা মামলা বা সরাসরি তো একটা স্টেপে দেশে বিদেশে সবাই লিখালিখি করছে এফ বিসির আপনারা দেখেন সিনিয়র কে না লিখেছে কে না ভিডিওতে বার্তা দিয়েছে দেশের বাইরে থেকেও সাংবাদিকরা লিখেছে প্রত্যেকে ইউটিউব ছেয়ে গেছে ভিডিওতে আমি নিজেও বলেছি আপনারা এত তথ্য এতজনে জনে কমপ্লেন কি করে হয় এখানে একজন দুজন হতো সংখ্যায় সেক্ষেত্রে ব্যাপারটা ছিল হচ্ছে হলো যে ব্যাপারটার সাথে হ্যাঁ ডিভাইডেশন থাকতেই পারে কেউ ভালো বলবে কেউ খারাপ বলবে কেউ বোকা বলছে সহজ সরল বলছে কেউ বলছে যে আচ্ছা সে ধূর্ত তো এই ধূর্ত এই চালাকের এই ডিফারেন্সটা তো আপনারাই খুব ভালো করে বোঝেন যে একটা মানুষকে নিয়ে এত মানুষ কি করে এত রেভিডেন্স হয় হ্যাঁ আমার যদি মনে হয় যে আমার সম্মানিত এফডিসির শিল্পী সমিতি বা আদার্স সবাই সব টাইপ ভাই তারপরে বা সনি আন্না মুক্তি সবাই মিলে যারা যারা এই ব্যাপারটার সাথে ইনভলভ বা যারা যারা চাই যে আসলে এটা একটা সুরাহা হোক অঞ্জন আপার স্বার্থে যদি প্রয়োজন হয় ডেফিনেটলি আমি মামলাতে যাব অবশ্যই যাব মামলা করার মতো পাচ্ছে না মামলা করার স্টেট তো কাউকে স্টেপ তো শিল্পী সমিতি তো শিল্পী সমিতির নিয়মতান্ত্রিক মাফিক কথা বলবে কারণ তারা তো বলছে যে পরিবারের কথাটার প্রাধান্য তারা দিচ্ছে পরিবার কি চাচ্ছে আমরা যে মামলা করব আমরা যে একটা জিনিস নিয়ে আগাবো সেটার জন্য তো অবশ্যই সবার আগে তার হয়ে কেউ একজন স্টেটমেন্ট তো দিতে হবে যে হ্যাঁ আপনারা করেন আমি আছি বা আমরা করছি তো সে নাকি তারা নাকি বলছে যে তার মৃত্যুর চেয়ে তাদের কাছে তার প্রপার্টি কি কি রয়ে গেছে সেটা ইম্পর্টেন্ট প্রপার্টি অবশ্যই আছে প্রপার্টি বলতে তার বাড়ি তার যে ব্যাপার স্যাপারগুলো রয়েছে এটা টোটালি এই মৃত্যুটা আপনারা শুনলে অবাক হবেন এই মৃত্যুটা টোটালি কেন্দ্রিক সংঘর্ষ লোন কেন্দ্রিক গৃহযুদ্ধ নিয়ে এই মৃত্যুটা আজকে এই অপমৃত্যু হ্যাঁ আহ আপা বেশ কিছু লোন করেছিলেন লোন করতেন এবং লোন করতেন ওর কারণে ওর প্ররোচনায় পরে এই লোনগুলা করতেন হ্যাঁ ও করাতেন ও এর কাছে মন্ত্রণালয় থেকে শুরু করে এফডিসি নায়ক নায়িকাদের কাছ থেকে শুরু করে জুনিয়র আর্টিস্ট থেকে শুরু করে আশপাশে পরিচিত বন্ধু বান্ধবের কাছ থেকে সে বাধ্য করত তাকে ফোর্স করত যে এই টাকা লোন করার বিষয়টা তো লোন করতে করতে সে ভাবতো যে আচ্ছা ঠিক আছে একটা দিয়ে একটা হয়তো কেটে যাবে বা একটা দিয়ে আমি হয়তো আরেকটা পূরণ করে ফেলবো এভাবে তার লোনের সংখ্যাটা বিশাল আকার ধারণ করেছে তো যখন বিগত সরকার যেদিন চলে গেলেন পাঁচই আগস্ট যখন পাঁচই আগস্ট সরকার বদল হয়ে গেল তখন অঞ্জন আপা খুব ভেঙে পড়েন অঞ্জন ভেঙে পড়েন এই ভেবে যে এই সরকার বদলের পর তিনি এই লোনগুলো আসলে কিভাবে আর্ন করবেন বা কিভাবে পরিশোধ করবেন এ ব্যাপারটা তাকে খুব ভাবাত আরেকটা বিষয় আপনারা জানেন যে অঞ্জন আপার ওই ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে বেশ কিছু অ্যাক্টিভিটিজ সবার অনেক সে ঝিনার পাত্র হয়েছে বা তাকে নিয়ে সবাই অনেক বিতর্ক তর্ক বিতর্ক করেছে তো সেই ক্ষেত্রে এই যে স্ট্যাটাসগুলো বাজে বাজে নোংরা নোংরা স্ট্যাটাস এই ছাত্রদের পক্ষে কিংবা নানান আর্টিস্টের পক্ষে বিপক্ষে তো সেই যে স্ট্যাটাসগুলো এগুলো সব মনি লিখত এবং মনি তার ফেসবুকে তার এক্সেস মনির ছিল মণি সেগুলো লিখত মণি সেগুলো করতো তার ফেসবুকটা পুরোপুরি তার হাতে ছিল কারণ আমাদের যারা সিনিয়র আর্টিস্ট আমি কিন্তু রোজিনা আপা নূতন আপা অঞ্জন আপা চম্পা আপা প্রত্যেকের সাথেই কিন্তু আমার কাজের এক্সপিরিয়েন্স আছে সো তাদের সাথে আমি জানি তারা কিন্তু ফেসবুক ফেসবুক নিয়ে তাদের এত কোনো মাথা ব্যথা নেই তারা ফেসবুক ইউজের বিষয়টা সম্পর্কে একটু কম জানে সো তাদের ফেসবুকগুলো অবশ্যই আরেকজন অপারেট করে হ্যাঁ ফেসবুকের নতুন নতুন আপডেট ভার্সনগুলো তাদের জন্য একটু নতুনত্ব এবং একটু কঠিন সে কারণে তাদের ফেসবুকগুলো একটু অন্য মানুষগুলো অপারেট করে সেটা আমি জানি ব্যক্তিগতভাবে সো ওর ওর কাজ ছিল হচ্ছে অঞ্জনা আপার ফেসবুকটাকে নিয়ে একটা অন্য পর্যায়ে নিয়ে যাওয়া সেটা না করে সে সবসময় এটাকে মিসইউজ করেছে অঞ্জনা আপার শত্রু বাড়িয়েছে অঞ্জনা আপাকে নানানভাবে হেও করিয়েছে অসম্মান করিয়েছে এবং অঞ্জনা আপাকে নিয়ে নানান রকম গেইম খেলে সে নানানভাবে সে ফায়দা লুটেছে পদক্ষেপ নিব হচ্ছে হলো আমি অবশ্যই এটা শেষ দেখতে চাই আজকে আসবে না তাকে অবশ্যই আসতে হবে তাকে হাজিরা দিতে হবে তাকে সবার সামনে তার অরিজিনাল সত্যটা যখন বেরিয়ে আসবে অবশ্যই আপনারা সবাই জানতে পারবেন এবং প্রত্যেকের কথার সাথে আপনারা তখন মিলিয়ে দেখবেন যে প্রত্যেকের যে তথ্যগুলো সে তথ্যগুলো অবশ্যই সত্য এবং প্রত্যেকটাই বস্তুনিষ্ঠ সো সুতরাং আমি এটা শেষ দেখতে চাই এবং শেষ দেখার জন্য আমার যে কোনো সহযোগিতা বা যে কোনো স্টেপ আপনাদের যদি কাজে লাগে বিসি যদি কাজে লাগে অঞ্জন বিদেহী আত্মার জন্য যদি উপকারে আসে আমি ডেফিনেটলি সেটা করবো আমি এক সেকেন্ড পিছ পা হবার মতো মানুষ নেই জি জি